Meherpur সদর উপজেলার উজলপুর গ্রামের মাঠের দৃশ্য এটি। পানিতে নুয়ে পড়েছে ধানক্ষেত, ভেঙে পড়েছে কলা, পেঁপে, করলা সহ লাউয়ের বান। সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে কাঁচামরিচ ও গ্রীষ্মকালীন পেঁয়াজের। এমন দৃশ্য জেলার তিন উপজেলার বিভিন্ন গ্রামের মাঠ জুড়ে। ক্ষেত থেকে পানি নেমে গেলেও রোদ ওঠার সঙ্গে সঙ্গে পচে যাচ্ছে সবজি। এগুলো ঘরে তুলতে পারবেন কিনা তা নিয়ে শঙ্কায় কৃষকেরা। তবে আপাতত জমির ক্ষেতে কীটনাশক প্রয়োগ না করার পরামর্শ কৃষি বিভাগের।
সর্বমোট মিলে আপনার 1.5 থেকে 2 লক্ষ টাকা আমার লস আসবে, মানে বর্তমানে।
কি পরিমাণ যে ক্ষতি হবে, এই ক্ষতির হাত থেকে কিভাবে যে আমরা রক্ষা পাবো, আসলে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।
10% হয়তো মানুষের ঘরে আসতে পারে, তাছাড়া 90%ই ক্ষতির হাত থেকে বাঁচার কোনো উপায় নাই।
জমিগুনাতে পানি নামানোর অনেক চেষ্টা করি, নামানো হয়েছে, কিছু এখনো আছে।
গাছটা একটু হার্ডেনিং হওয়ার পর, মানে এই স্ট্রেসটা রিকভারি হওয়ার পরে সে যে কোনো ব্যবস্থা গ্রহণ করবে।
এদিকে চুয়াডাঙ্গায় টানা বৃষ্টিতে নষ্ট হয়েছে রোপা আমন, আউশ, সবজি, মাসকলাই সহ অন্য ফসলগুলো। ফসলের জমিতে পানি আটকে থাকার কারণে ক্ষতির মুখে কৃষকরা।
নিষ্কাশনের ব্যবস্থা হয় তাহলে আমাদের এই ফসলগুলো সুষ্ঠুভাবে পানি যাওয়ার জায়গাটাই ঠিক করতে হবে।
পানিটা যেন নিষ্কাশনের ব্যবস্থা করা হয় তার জন্য সরকারের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করছি।
কৃষি বিভাগের তথ্য মতে টানা 4 দিনের বৃষ্টিতে চুয়াডাঙ্গায় ৪,১০০ হেক্টর জমির ফসল ক্ষতির মুখে পড়েছে। কনক আজাদ, সময় সংবাদ।